এবং রাশিদুল ইসলাম আব্রাহাম আপনি লিখেছেন, কোরআনে জিন সম্পর্কে অনেক তথ্য দেওয়া হয়েছে, অনেকে জিন আছে এটা বিশ্বাস করেন, এ সম্পর্কে কিছু বলেন। জিনকে যারা অবিশ্বাস করে তাদের ইমান থাকবে না, কারণ কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিন নামে একটি সূরা আলাদা নাজিল করেছেন এবং জিনের অস্তিত্ব সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা অনেক কথা বলেছেন। অতএব এটিকে অস্বীকার করা মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অবিশ্বাস স্থাপন করা, যেটা কুফরি, যার ফলে মানুষ ইমান থেকে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। আর জিনের অস্তিত্ব এটা যে আছে সেটা বোঝার জন্য জিনে ধরা রোগীগুলোকে নিয়ে অ্যানালাইসিস করাটা যথেষ্ট। যেসব বাসায়, যেসব বাড়িতে, যেসব জায়গায় জিনের উপদ্রব আছে এবং জিনে ধরা রোগী যারা খুব কাছে থেকে দেখতে পেয়েছেন, অবলোকন করতে পেরেছেন, তারা জিনের অস্তিত্বকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই একটি জায়গায় এসে বিজ্ঞান কোরআনের কাছে অন্তত পরাস্ত হতে এবং কোরআনের কাছে সারেন্ডার করতে বাধ্য। এখনো পর্যন্ত জিনের অস্তিত্ব বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি এবং যার কারণে বিজ্ঞান জিনের অস্তিত্বকে অস্বীকার করে, অথচ কোরআনে কারিম জিনের অস্তিত্বের কথা বলেছে। যারা জিনে ধরা রোগী কাছে থেকে এক নয় বরং একাধিক বহু রোগী দেখেছেন, তারা বলতে পারবেন যে এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পৃথিবীতে কেউ এখনো পর্যন্ত দাঁড় করাতে পারেনি এবং পারবেও না। হ্যাঁ, কিছু কিছু জেনে ধরা রোগী আমরা জানি যে জেনে ধরা রোগী আসলে সেটা মানসিক রোগী বা অন্য কিছু, কিন্তু কিছু কিছু আছে যেগুলো জেনে ধরার রোগী সত্যি, সেগুলোর কিন্তু কোনো ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারবে না। ধরুন একজন মানুষ একটা বাঁশের খুব চিকন একটা ডালের উপর উঠে বসে আছে, বিজ্ঞানের কি ব্যাখ্যা দিবে? কোনো ব্যাখ্যা দিতে পারবে না। ব্যক্তিগতভাবে অনেক জেনে ধরা রোগীকে আমি দেখেছি যে কোরআনে কারিমের তেলাওয়াত যখন করে তখন তাদের হাত পা সব বাঁকা হয়ে আছে এবং রিংয়ের মতো বাঁকা হয়ে যায়, ভয়ঙ্কর অবস্থা হয় এবং চিৎকার শুরু হয় তাদের। কিন্তু আপনার এই যে অবস্থাটা হয়, এই অবস্থাটা কিভাবে হয়? আমি নিজের চোখে এক ভদ্রলোককে দেখেছি তার পায়ের যে পাতাটা, এই পাতাটা এরকম এরকম বাঁকা হয়ে যাচ্ছে কোরআনে কারিমের তেলাওয়াত এবং আজান শুনলে। তো আবার সেটা বন্ধ করলে তার স্বাভাবিক হয়ে যাচ্ছে। তো এগুলা এগুলার বিজ্ঞান কোনো ব্যাখ্যা দিতে পারবে না, কিন্তু এগুলো সবগুলো দ্বারা প্রমাণ হয় যে জিন এবং জাদু এ বিষয়গুলো যেগুলোর কথা কোরআন হাদিস বলেছে সেগুলোর অস্তিত্ব আছে। বিশেষ করে কোরআন কারিমের তেলাওয়াতের সাথে এ ধরনের রোগীর সুস্থ হওয়া অথবা অসুস্থ রোগীর অসুস্থতা ধরা পড়া, এ বিষয়গুলো তো চোখের সামনে বহুবার আল্লাহ তাআলা আমাদেরকে দেখার সুযোগ দিয়েছেন। যাই হোক, তো এই জন্য জিনের অস্তিত্বকে অস্বীকার তারাই করেন যারা এগুলো সম্পর্কে বিস্তারিত জানেন। একজন ইমানদার যখন আল্লাহর প্রতি ইমান আনবেন, আল্লাহ যা বলেছেন তা আমার বুঝে আসুক বা না আসুক, যদি ইমান আনেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তার মুখ কখনো ছোট হবে না, বরং তার ইমান আরো আপনার দৃঢ় হবে, আরো শক্তিশালী হবে। পরবর্তীতে এর বাস্তবায়ন দেখে তিনি ইনশাআল্লাহ বিদিনিল্লাহ।